তো হ্যালো হ্যালো হ্যালো, তোমরা কি কেউ আছো? আজকে সানডে, আপনারা যদি কেউ থাকেন তাহলে প্লিজ লাইভটা জয়েন করে যাবেন। এই লাইভ কখন অন হয়? এই লাইভ অন হয় তখনই যখন আপনার 50টা সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন 50 সাবস্ক্রাইবারের পরেই কিন্তু লাইভ হয়, লাইভ অপশান শুরু হয়। তো অনেকেই ভাবছে লাইভ তার আসছে না কেন, তো একমাত্র 50টা সাবস্ক্রাইবার হয়ে গেলে কিন্তু লাইভ হয়। তো আমি আজকে লাইভে চলে এসেছি। আপনারা সবাই জানেন লাইভ আমি এর আগেও এসেছি, বলেছি আমার আধা মনিটাইজ হয়ে গেছে চ্যানেল আপনাদের সবার ভালোবাসায়। তো আবারও পুরনো টপিক, সেই কথা নিয়েই যে আপনারা শুরু করুন, যেটা যার ভালো লাগা, যেটা যার কাজ, সেটা নিয়ে ভিডিও দেওয়া শুরু করুন। আপনারা কমেন্টে বলবেন। আমি ভাবছি আমি আরও একটা নতুন চ্যানেল তৈরি করব, যেটাতে আমি ইউটিউবের সমস্ত রকমের টিপস, যে কীভাবে ইউটিউব মনিটাইজ হয়, কীভাবে, মানে আপনারা হয়তো অনেকের চ্যানেল দেখেন, অনেক বড় ইউটিউবারদের চ্যানেল দেখেন। তো বড় ইউটিউবারদের চ্যানেলে তারা 7-8 বছর স্ট্রাগল করে আজকে যে জায়গা থেকে বলছে, একটা নতুন ইউটিউবার আপনাকে যেভাবে গাইড করবে, বড় ইউটিউবাররা হয়তো সেরকমভাবে করতে পারবে না, তারা তাদের মতন করে করবে, তারা সেই ডাউন লেভেলে এসে করতে পারবে না। সুতরাং আপনারা কমেন্টে বলবেন যে আপনাদের মানে আপনারা কেউ, প্রথম কথা তো আপনারা কেউ ইউটিউবে কাজ করতে চান কিনা, সব থেকে বড় কথা। নিজের যদি কাজ করার ইচ্ছে থাকে, অনেকেরই আমি চ্যানেলে দেখলাম যারাই আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে, তো তাদের অনেকেরই আমি চ্যানেলে দেখলাম যে কিছু সংখ্যক 2 জন, 4 জন, 5 জন, 10 জন সাবস্ক্রাইবার আছে। তো আমি বলবো চ্যানেলটাকে একটু সেট আপ করে নিন, কীভাবে সেট আপ করতে হবে সমস্ত কিছু গাইড করবো আমি, কিন্তু আপনাদের কমেন্টে বলতে হবে আমাকে যে আপনারা আদৌ কেউ চান কিনা, ইউটিউবে কাজ করতে চান কিনা। যে পার্ট টাইম হিসেবে করে দেখুন না, 1 বছর, 2 বছর, 3 বছর করে দেখুন না, সাইডে করতে থাকুন কিছু ভিডিও। কিন্তু ভিডিও খালি এরকম রেকর্ড করলাম আর আপলোড করে দিলাম, তাতেই কিন্তু আপনার কোনো ভিউজ আসবে না। আসবে ভিউজ কটা, 10টা, 5টা, 15টা এরকম ভিউজ আসবে। সুতরাং ইউটিউবে ভিউজ পেতে গেলে আপনাকে কিন্তু কিছু সেট আপ করতে হবে, ইউটিউব চ্যানেলটাকে সেট আপ করতে হবে, ভিডিও আপলোডের সময় কিছু কিছু স্টেপ আছে, তো সেই স্টেপগুলো দিতে হবে। তো আপনারা যদি কেউ চান যে না আমি ইউটিউবে করতে চাই, আপনি আমাকে গাইড করুন, তো আমি অবশ্যই গাইড করব, সম্পূর্ণ গাইড করব যে কিভাবে একটা নতুন চ্যানেল কিভাবে গ্রো করা হয়, গ্রো করা যায় নতুন চ্যানেলে। তো আপনারা কমেন্ট করে বলবেন অবশ্যই। এই চ্যানেলে না হলে আমি অন্য চ্যানেলে একটা ভিডিও বানানো শুরু করবো ধীরে ধীরে, যে কীভাবে ইউটিউবে খুব সহজ, খুবই সহজ, আবার খুবই কঠিন, আপনাদের করতে হবে, করতে হবে। আমি মানে এমনি আপনাদের বলছি না, সত্যি কথা বলছি। আপনারা চেষ্টা করুন, একটা বছর চেষ্টা করার পরে যদি না হয় তাহলে আমাকে বলবেন যে না আমার হচ্ছে না, আমার মতন করে আমি যেভাবে বলবো সেরকমভাবে আপনাদের চেষ্টা করতে হবে। তো সেরকমভাবে চেষ্টা করলে অবশ্যই পারবেন। তো আপনারা চেষ্টা করুন, আপনারা আমাকে বলুন যে না আমি করতে চাই। নতুন ইউটিউবার যারা আছে, নতুন যারা শুরু করেছে চ্যানেল, আমি অনেকের ভিডিও চ্যানেলে দেখলাম, আমি চ্যানেলে গিয়ে গিয়ে দেখি, তাদের চ্যানেলে গিয়ে গিয়ে দেখি আমি যে তার প্রোফাইলটা কি, ভিডিও ছাড়ছে। অনেকেই দেখছি ভিডিও ছাড়ছে, একটা দুটো ভিডিও ছাড়ছে, বা অনেক সাবস্ক্রাইবার আছে অনেকের। তো তারা শুরু করুন, পার্ট টাইম জব হিসেবে শুরু করুন, গ্রো হবে। দেখুন আজকে বড় বড় যত ইউটিউবার আছে, যত লোক লাখ লাখ টাকা কামাই করছে, ফেসবুক থেকে ইনকাম করছে। আর ফেসবুকেও এখন খুব ইজি হয়ে গেছে আপনার মনিটাইজ পাওয়া, মনিটাইজ পাওয়া খুবই ইজি হয়ে গেছে। মানে আমাদের একটা ব্লগ চ্যানেল আছে, সেখানেও কিন্তু আপনার অলরেডি মনিটাইজ হয়ে গেছে। তো এটা কোনো ব্যাপার না, এই ফেসবুকে খুব তাড়াতাড়ি এখন মনিটাইজ পেয়ে যাচ্ছেন। তো আপনাদের শুরু করতে হবে, মেইন হচ্ছে শুরু করতে হবে, কাজ শুরু করতে হবে। কাজ শুরু করলে তবেই পাবেন। আর আমি সমস্ত স্টেপ বলবো। দেখুন ভিডিও আমি বারবার ওইটা করতে হচ্ছে, ভিডিও আপলোড করে আমিও আজ থেকে 2023 সালে শুরু করেছিলাম। আমার আরও একটা চ্যানেল আছে, সেই চ্যানেলেও কিন্তু আমি ভিডিও দেওয়া শুরু করেছি, কিন্তু মনিটাইজ হয়ে গেছিলো, আবার মনিটাইজ ডিমনিটাইজও হয়ে গেল, আমার ক্যান্সেল হয়ে গেল। কিন্তু আমি হাল ছাড়িনি কখনো, আমি কখনোই হাল ছাড়ি না, আমি শেষ অবধি দেখে ছাড়বো। তো আপনারা যদি কেউ দেখুন ইউটিউব সোশ্যাল মিডিয়া মানে খারাপ তা না, খারাপ তা না, আপনি কাউকে কোনো শিক্ষা দিতে পারেন, আপনি কাউকে কোনো এডুকেশনমূলক ভিডিও বানাতে পারেন, মোটিভেশনমূলক ভিডিও বানাতে পারেন, আপনি যেটা কাজ করেন সেটা নিয়ে ভিডিও বানাতে পারেন। তো এরকমভাবে আপনি ভিডিও বানাতে পারেন। আপনারা জয়েন হয়ে যান, এবং যারা যারা দেখছেন তাদেরকে আমি বারবার বলছি, একটা দিন আপনার মনে হবে যে না আমি কেন শুরু করিনি। আপনার মধ্যে ট্যালেন্ট আছে, আপনার মধ্যে ট্যালেন্ট আছে, আপনি পারেন। সেই পারাটাকে আপনি যখনই করবেন, না করলে কিচ্ছু হবে না। যে আমি যদি আজকে 2007 16-17 থেকে সব ইউটিউবাররা আজকে দাঁড়িয়ে বিশাল বড় বড় গাড়ি বাড়ি করছে, এবং আমি সেই দিকে তাকাই না, আমি সেই দিকে তাকাই না, কিন্তু আমি তখন থেকে যদি শুরু করতাম, এই যে অল্প একটু টাইম আমি দিচ্ছি, আমি একটা কাজ করি, আমি একটা জব করি, সো সেইখানে দাঁড়িয়ে আমি যদি ভাবতাম যে না আমি মানে আমি যদি তখন থেকে করতাম তাহলে কিন্তু আজকে এই জায়গাটায় দাঁড়াতে হতো না আমাকে, মানে এখন এত স্ট্রাগল করতে হতো না, কারণ তখন অনেক কম্পিটিশান কম ছিল, এখন অনেক কম্পিটিশান বেশি। কিন্তু আপনারা করতে পারেন। আমাকে যারা যারা দেখছেন, আমাকে যারা যারা সাবস্ক্রাইব করবেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন, লাইক করে দেবেন। অ্যান্ড আপনাদের মেইন কথা ইন্টারেস্ট দেখাতে হবে। ইন্টারেস্ট না দেখালে কিন্তু হবে না, ইন্টারেস্ট দেখাতে হবে। ইন্টারেস্ট দেখালে তবেই কিন্তু আপনারা ইউটিউবে সাকসেস হতে পারবেন। তো আর যদি মানে আমি কি বলবো, যদি আপনারা না চান তাহলে আর কিছু করার নেই, বাট আপনাদের মধ্যে ইন্টারেস্ট জাগাতে হবে। সোশ্যাল মিডিয়া মানে খারাপ না, সোশ্যাল মিডিয়া মানে ভালো জিনিসও আছে। আপনি অনেক কিছু সার্চ করেন যে টিভি কীভাবে খারাপ হয়ে গেল, কী করে ঠিক করবো, ওয়াশিং মেশিন কীভাবে গেল, তো এরকমই আপনি যেরকম যে যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে, কেউ গার্মেন্টস প্রফেশনে আছে, আমি যেমন গার্মেন্টস প্রফেশনে আছি, তো সেই নিয়ে আপনার কাপড় সম্বন্ধে কী নলেজ আছে, কোথায় ভালো কাপড়, কোনো একটা আপনি কোনো কিছু একটা ভালো খেলেন, ফুড ব্লগার অনেক আছে, ভালো ফুড ব্লগার, আমি বলছি না ওয়েস্ট বেঙ্গলে বিরিয়ানি ফুড ব্লগার এখন ভরে গেছে, তো আমি সেরকম বলছি না। আমি বলছি যে খুব ভালো রিভিউ, যে আপনি এটা খেলেন এটা খুব ভালো লাগলো, এই যে আমার ড্রেসটা কিনলেন এখান থেকে এটা খুব ভালো লাগলো, রিভিউ দেন, রিভিউ দিয়ে একটা সুন্দর করে একটা ভিডিও বানিয়ে ছেড়ে দিন। এবং ভিডিও বানানোর অনেক রকম নিয়ম আছে, ভিডিও অবশ্যই সবসময় এরকম করে ভিডিও বানাবেন এবং ক্যামেরার দিকে তাকিয়ে শুরু করুন না, শুরু করতে অসুবিধা কি আছে? আমি সবসময় বলছি, আমি বলছি, আমার কথা দেখুন, আমি 10 জনকে বলবো, 10 জনের মধ্যে দুজন শুনবে, এবং দুজন শুনবে, দুজন কিন্তু ক্লিক করে যাবে। তারপরে কিন্তু মানে এরকমভাবে লাইভে এসে এইভাবে একটা ভালো টপিক নিয়ে আলোচনা খুব কম মানুষকে দেখেছি আমি করতে। যে মানে আমি চাই যে আমি গ্রো হয়েছি, আমি বলছি না আমার ভিডিও দেখুন, আমার ভিডিও দেখুন, আমার ওই করুন, বাট আপনি শুরু করুন, আপনারা শুরু করুন, কিছু না কিছু শুরু করুন। বর্তমান চাকরি বাকরির যা অবস্থা, বর্তমান বাজারে চাকরি বাকরির যা অবস্থা, খুবই খারাপ অবস্থা। সুতরাং পার্ট টাইম একটা সাইডে হতে কোনো ব্যাপার না, কিন্তু কোনো ব্যাপারই না, এটা একটা ইউটিউব চ্যানেল গ্রো করানো কোনো ব্যাপার না। অনেকে ভাবছে 4000 ঘন্টা, 4000 ঘন্টা, 4000 ঘন্টা চুটকিসে হয়ে যাবে, চুটকিসে। শুরু না করলে বুঝতে পারবেন না। আপনি জানেন, ধরুন আমি যাব লন্ডন, তো লন্ডন যাব, তো লন্ডন যেতে গেলে আমি এখান থেকে ভাবছি ওরে বাবা অনেক টাকা খরচা, অনেক, ওখানে গিয়ে কী করে ঘুরবো, আমি ভাষা জানি না, বা কোথায় কোথায় যাব, কতগুলো স্পট আছে, আমি এগুলো জানি না, আমি সম্বন্ধে লন্ডন সম্বন্ধে কিছু জানি না। কিন্তু আমি এখানে দাঁড়িয়ে যদি সে ভেবেই যাই যে এইগুলো কী করে করবো, কোথায় যাব, কোথায় কীভাবে গাড়ি ভাড়া করবো, কোথায় কোন হোটেলে থাকবো, এসব ভাবি, তাহলে কিন্তু আমি কোনোদিন সাকসেস হতে পারবো না। আমাকে রিস্ক নিয়ে যেতে হবে। সুতরাং আপনাদের ইউটিউবে শুরু করতে হবে, শুরু না করলে হবে না। তো যাই হোক, এবার আমার টপিকে আসি।
যে ট্রেন টিকিট নিয়ে খুব শোচনীয় অবস্থা। ট্রেন টিকিট এখন বর্তমানে কনফার্ম টিকিট পাওয়াটা খুব চাপ হয়ে গেছে। মানে কনফার্ম টিকিট পাওয়াটা এতটাই চাপ হয়ে গেছে যে আপনার সকাল 8টার সময় যেটা খোলে, সেই সকাল 8টার সময় টিকিট খোলার সাথে সাথে কিন্তু সমস্ত টিকিট বুক হয়ে যাচ্ছে। তো আপনাকে একটু আগে যেতে হবে, লাইনে যেতে হবে। সব থেকে আমি রিসেন্ট একটা ভিডিও বানিয়েছিলাম, এটার উপরেই গিয়ে দেখতে পারবেন যে সব থেকে ভালো কিন্তু আপনার কাউন্টারে গিয়ে কাটা। একমাত্র কাউন্টার টিকিটেই কিন্তু আপনি কনফার্ম পেতে পারেন। রিসেন্টলি আমার একটা ঘটনা বলি, এখন কেউ নেই, কমেন্ট করুন, আপনারা কমেন্ট করুন। তো হ্যালো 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 হ্যালো, আপনারা লাইভটা জয়েন হয়ে যান, লাইক করে দিন, প্লিজ লাইক করে দিন অ্যান্ড ওয়াচ করুন লাইভটা, আপনাদের ভালো লাগবে। তো কেউ আছেন? আপনারা কি কেউ আছেন? Hello hello hello. তো পিকিউ ওয়েটিং লিস্ট আমার ছিল 1 2 3। সেই ঘটনাটা বলছি, গত বছর মানে 2024-এ আমার একটা পিকিউ ওয়েটিং লিস্ট ছিল, সরাইঘাট এক্সপ্রেস, আপনারা সবাই জানেন, এটা হচ্ছে যায় গুয়াহাটি, গুয়াহাটি সরাইঘাট এক্সপ্রেস আমার একটা টিকিট ছিল। তো 4 মাস আগে, ঠিক 4 মাস আগে কিন্তু আমি টিকিটটা কাটলাম এবং 4 মাস আগে কাটার পরে আমাকে দেখালো যে waiting list, PQ waiting list দিল। তো পিকিউ ওয়েটিং লিস্ট দেওয়ার পরে আমার ভাবলাম 1 2 3 আছে, তিনটে ওয়েটিং লিস্ট আছে, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার ওয়াইফ এবং বাচ্চা নিয়ে। তো পিকিউ ওয়েটিং লিস্ট 1 2 3 আছে। তো আমি ভাবলাম পিকিউ ওয়েটিং লিস্ট 1 2 3, আপনারা যারা টিকিট কাটেন তারা জানেন যে পিকিউ ওয়েটিং লিস্ট ওয়েটিং, আমি তখন পিকিউ ওয়েটিং লিস্ট জানতাম না, পিকিউ ওয়েটিং লিস্ট 1 2 3 এটা আরামসে কনফার্ম হয়ে যাবে। কিন্তু তারপর ধীরে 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 4 মাস আগের টিকিট কাটা, ধীরে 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 যখন ডেট আসলো, আমি তখনও ভাবলাম যে কনফার্ম হয়ে গেল। মানে আপনারা ভাবতে পারবেন না, একটা টিকিট সরেনি, 1 2 3 ছিল, তো 1 2 3-এই ক্যান্সেল হয়ে গেল। মানে একটা বিশাল বাজে ব্যাপার যে এরকমভাবে টিকিটটা ক্যান্সেল হয়ে গেল। তো এবার আমাকে তো আসতেই হবে কালী পুজোর সময়, ওরা ওখান থেকে হাওড়াতে আসবে। তো তারপরে আমি কি করলাম, ঘরে বসে তৎকাল ট্রাই করলাম, ঘরে বসে তৎকাল ট্রাই করলাম, আমি কিন্তু পেলাম না, ক্যান্সেল ওই হয়ে গেল, টাকা কেটে নিল কিন্তু ওয়েটিং লিস্ট চলে গেল। তো ঠিক আছে, ওয়েটিং লিস্ট চলে গেল। আমি পরের দিন যখন জার্নি হবে আমি ক্যান্সেল করলাম না, ওয়েটিং লিস্ট 6 7 8 এরকম ছিল আমার, তো আমি ক্যান্সেল করলাম না। আমাকে তার কিছুক্ষণ মানে দিনের দিন যেদিন জার্নি হবে সেদিনকে চার্ট প্রিপেয়ার হলো। আপনারা জানেন 4 ঘন্টা আগে চার্ট প্রিপেয়ার হয়, এবং 4 ঘন্টা আগে চার্ট প্রিপেয়ার হওয়ার সময় আমি দেখলাম যে আমার টিকিটটা একটা কনফার্ম হয়েছে, মানে পার্শিয়াল কনফার্ম হয়েছে। 6 7 8 ছিল, তো একটা কনফার্ম হলো এসিতে, আর দুটোকে ওয়েটিং লিস্ট দিয়ে দিয়েছে। তো আর দুটোকে ওয়েটিং লিস্ট দিয়ে দিয়েছে। তখন এবার পার্শিয়াল কনফার্ম টিকিটে একটা বিশাল বড় সমস্যা হয়ে যায়। যখনই আপনার তৎকাল পার্শিয়াল কনফার্ম হয়ে যায়, মানে আপনার 3টে বা 4টে টিকিটের মধ্যে একটা বা দুটো কনফার্ম হয়ে গেল আর দুটো ওয়েটিং লিস্ট রয়ে গেল, তখন কি হয়, আপনারা মানে ক্যান্সেল করতে পারবেন না ওটা, মানে ক্যান্সেল মানে অটোমেটিক ক্যান্সেল হয় না, সরি অটোমেটিক ক্যান্সেল হয় না। আপনি চাইলে জার্নি করতে পারবেন, ঠিক আছে, আপনি চাইলে জার্নি করতে পারবেন, যে দুজনের সাথে যদি দুজনের কনফার্ম হয়ে যায়, তাহলে চারজনের যদি সিট থাকে বা তিনজনের যদি সিট থাকে, তাহলে একজন বা দুজন সেটা জার্নি করতে পারে, ওটা আপনাকে অ্যাডজাস্ট করতে হবে সিটের মধ্যে। কিন্তু আপনি যদি চান যে না, এটা আমি কি করব, আমি দুজন কি করে পাঠাবো, আমার ধরো আমার বাবার একা কনফার্ম হয়েছে, সুতরাং আমি পাঠাতে পারবো না, সুতরাং ওটাকে আপনাকে কিন্তু ক্যান্সেল করতে হবে। এবার ডাইরেক্ট ক্যান্সেল করলে হবে না, আপনি কোনো টাকাই রিফান্ড পাবেন না যদি ডাইরেক্ট ক্যান্সেল করেন। তো আপনাকে কি করতে হবে, তখন টিডিআর ফাইল করতে হবে। তো টিডিআর ফাইল কি করে করতে হবে সমস্ত কিছু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তো ওটা কিন্তু আপনাকে ট্রেন যেটা আপনার স্টেশনে টিডিআর কখন ফাইল করে, যখন আপনার 30 মিনিট আগে, যখন 30 মিনিট আগে ওই সময় কিন্তু আপনাকে মিনিমাম 30 মিনিট আগে আপনাকে কিন্তু টিডিআর ফাইল করতে হবে। তো টিডিআর ফাইল করার পরে আপনি কিন্তু রিফান্ড পাবেন।
কিন্তু আমার ক্ষেত্রে কি হয়েছিল, টিডিআর ফাইল করেছি আমি রিজন দিয়ে যে আমি আমার টিকিট পার্শিয়াল কনফার্ম, এবং অনেক রিজন আছে, আপনাকে রিজনটা পড়ে দেখতে হবে। আপনার আমার টিকিট পার্শিয়াল কনফার্ম, আমি করতে পারছি না, যেতে চাইছি না, কারণ কিছু টিকিট কনফার্ম হয়েছে এবং কিছু ওয়েটিং লিস্ট আছে। তো আমি টিডিআর ফাইল করলাম, ওখানে আমার কিন্তু কোনো রিফান্ড আসলো না, টিডিআর ক্যান্সেল হয়ে গেল। তখন আমি কি করলাম, টুইট করলাম, আইআরসিটিসিকে টুইট করলাম। টুইট করার পরে কিন্তু আমার টাকাটা ফেরত আসলো। মানে টুইট করার পরে আবার কেসটা ওপেন হলো, তো তারপর টাকাটা ফেরত আসলো। তো আপনাদের ক্ষেত্রেও এরকম যাদের হবে, যারা টিডিআর ফাইল করেছেন বা টাকা ফেরত আসছে না, তো তারা কিন্তু এরকমভাবে করতে পারেন। আপনাকে টুইট করতে পারেন। টুইট করার পরে ওটা কিন্তু আবার কেসটা রিওপেন হবে, আপনাকে সমস্ত ডিটেলস দিয়ে মেল করতে হবে। তো ওইভাবে কিন্তু আপনাকে টিডিআরটা ক্লেম নিতে হবে। তো আমার ক্ষেত্রেও সেরকমই হলো। আমি টিডিআর রিওপেন করলাম টিডিআরটা, তারপরে আবার কিন্তু আমাকে টাকাটা ফেরত দেওয়া হলো। তো এই যে PQ waiting list, RL waiting list, এগুলো কি হয়, এগুলো কিন্তু খুব কম সিট থাকে। ধরুন একটা ট্রেনে ধরুন 600 সিট আছে, টোটাল সিট, টোটাল বগিতে যে সিট আছে সেটা হচ্ছে 600 সিট আছে। 600 সিটের মধ্যে ওরা কি করে, যেটা জেনারেল ওয়েটিং লিস্টের জন্য কিছুটা বের করে, কিছুটা পিকিউ ওয়েটিং লিস্টের জন্য বের করে, কিছুটা আরএল ওয়েটিং লিস্টের জন্য বের করে, এবং তৎকালের জন্য কিছুটা সেভ করে রাখে, প্রিমিয়াম তৎকালের জন্য কিছুটা সেভ করে রাখে। আরও অনেক যে কোটা আছে, যে আপনার লেডিস কোটা আছে, সিনিয়র সিটিজেন কোটা আছে, তো সমস্ত কোটার জন্য কিন্তু সিটগুলো সেট করে রাখে। এবার সব থেকে বড় সংখ্যক সিটটা থাকে কিন্তু জেনারেল ওয়েটিং লিস্টের জন্য, মানে যেটা হচ্ছে ট্রেনের ছাড়ার থেকে, ছাড়ার স্টেশন থেকে এবং ট্রেন পৌঁছানোর স্টেশন পর্যন্ত যে প্যাসেঞ্জাররা যাবে, তো তাদের জন্য থাকে হচ্ছে আপনার জেনারেল ওয়েটিং লিস্ট। তো এই জেনারেল ওয়েটিং লিস্ট খুব তাড়াতাড়ি কনফার্ম হয়ে যায় এর জন্য জেনারেল ওয়েটিং লিস্ট ইয়া আরএসি হয়ে যায়। যে বেসিক্যালি জেনারেল ওয়েটিং লিস্ট টা মানে আরএসি হয়, আরএসির পরে কনফার্ম হয়ে যায়, কারণ ধীরে ধীরে মানুষ ক্যান্সেল করতে থাকে। তো এইভাবে ওয়েটিং লিস্ট টিকিটগুলো আপনার কনফার্ম হয়ে যায়। আর পিকিউ ওয়েটিং লিস্ট এবং আরএল ওয়েটিং লিস্টের ক্ষেত্রে আপনার খুবই কম সিট থাকে, এর জন্য ডাইরেক্ট আরএসি হয় না, ডাইরেক্ট কনফার্ম হয়ে যায়। তো আপনার তৎকালেও ডাইরেক্ট কনফার্ম হয়, তৎকালেও কোনো আরএসি কিন্তু হয় না। তৎকাল আপনি যখন তৎকাল টিকিট কাটবেন, তৎকাল কিন্তু কোনো আরএসি হয় না। তো তৎকাল টিকিট আপনার কনফার্ম টিকিট আপনি ক্যান্সেল করতে পারবেন না। আপনি টিডিআর করতে পারেন, কিন্তু তৎকাল টিকিট ক্যান্সেল হয় না, কনফার্ম টিকিট তো ক্যান্সেল হয় না। এবং ট্রেন ক্যান্সেলেশন নিয়েও ক্যান্সেলেশনে কত কী চার্জ কাটে, কী কী ওদের ক্রাইটেরিয়া আছে, যে কী কী রুল আছে আপনার কখন কখন টিকিট ক্যান্সেল করতে পারবেন, তো আমি সমস্ত কিছু কিন্তু বলেছি ভিডিওটিতে। আপনার ভিডিওটি দেখে আসবেন। তো আপনারা দেখছেন যারা, তারা প্লিজ কমেন্ট করুন, কমেন্ট করলে আমি বুঝতে পারবো আপনারা কে দেখছেন। এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট লাইক করুন, প্লিজ লাইক করুন, সাপোর্ট করুন। কোথা থেকে দেখছেন এরিয়া আপনারা মেনশন করুন যে কোথা থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন। তাহলে আমি এই থাকি অ্যাকচুয়ালি অনেক দূরে, ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক দূরে থাকি। তো সত্যি কথা কলকাতা শহর বা ওয়েস্ট বেঙ্গল টানে, ওয়েস্ট বেঙ্গলের মানুষ, বাংলা ভাষা এগুলো টানে। আসুন লাইভে আসুন, লাইভে এসে জয়েন হন, লাইক কমেন্ট করুন। হ্যাঁ, একজন দেখছেন, কে দেখছেন কমেন্ট করুন প্লিজ। একটু আড্ডা দিতে আসলাম সানডেতে, অনেক কিছু বললাম ভিডিওতে, ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখবেন। যেটুকুই বলি আমি অনেস্টলি বলি, মনের থেকে কোনো রকম স্ক্রিপ্ট নেই, কোনো কিছু লেখা নিয়ে বলছি না আমি, যে আমি লিখে এসেছি বলে পড়ে এসেছি, কেন কিছু এরকম নাই, যা আছে মন থেকে বলছি। এবং পুনরায় সেম কথা আবারও বলছি যে আপনারা যারা Youtube এ কাজ করতে চান, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চান, তো তারা জয়েন হয়ে যান, প্লিজ জয়েন হয়ে যান। এবং ইউটিউব চ্যানেল শুরু করুন, শুরু করুন, শুরু করলেই আপনি ফল পাবেন, ঠিক আছে।
একটি গাছ লাগানোর পরেই কিন্তু ধীরে ধীরে তখনই কিন্তু ফল দেয় না। বা আপনি আপনার বাচ্চাকে পড়াচ্ছেন বা আপনার বাচ্চা পড়াশুনো করছে, তো তখনই কিন্তু পড়াশুনো করার সাথে সাথে কিন্তু মানে পরের দিনই কিন্তু আপনি যেদিনকে ভর্তি করালেন কলেজে, তখনই কিন্তু চাকরি পেয়ে যায় না। তো ওয়েট করতে হয়, সব কিছুর ওয়েট করতে হয়। তো 1 বছর, 2 বছর, 6 মাস ওয়েট করতে হয়। তো তারপরে কিন্তু একটা ভালো জায়গা আসে, চাকরি পায়। তো সুতরাং সোশ্যাল মিডিয়াও সেরকম একটা ফ্রি প্ল্যাটফর্ম, যেখানে আপনি ভিডিও বানিয়ে মনিটাইজ করে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারেন। তো ট্রেন টিকিট নিয়ে যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে, আরও একটা কথা বলে দিচ্ছি, ট্রেন টিকিট নিয়ে যদি কোনো রকম কোয়ারিজ থাকে আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব শর্টের মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শর্ট ভিডিওর মাধ্যমে তার সেই কমেন্টটির জবাব দেওয়া, তার সেই সমস্যার সমাধান করা। যেমন মধ্যিখানে একজন কমেন্ট করেছিলেন আমাকে যে আমি ট্রেন টিকিট কাটার পরে IRCTC থেকে কাটার পরে, অ্যাপ থেকে কাটার পরে আমি কিভাবে সেভ করব। তো আমি তাকে বলেছিলাম যথাযথ একটা ভিডিওতে বলেছি যে কিভাবে সেভ করতে হয়। তো আর একজন বলেছে যে আমি IRCTC log in করতে পারছি না। রিসেন্টলি একজন ওই করেছেন যে IRCTC আমি ওয়েবসাইট যেটা অ্যাপ আছে সেটা লগ ইন করতে, লগ ইন প্রবলেম হচ্ছে। তো লগ ইন নিয়েও আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আপনারা কমেন্ট করবেন আপনাদের যে কোয়ারিজ হতে পারে, আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কোয়ারিজ ফুলফিল হচ্ছে না, তো আপনাদের কোয়ারিজ যদি কিছু থাকে তো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করবেন। তো কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনার কী কী রিকোয়ারমেন্ট, আমার দর্শকদের কী কী রিকোয়ারমেন্ট, সবসময় ফিল আপ করার চেষ্টা করবো। এবং কোনো কিছু স্ক্রিপ্টেড নয়। কমেন্ট করুন, কমেন্ট করুন, লাইক করুন, ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর নতুন যারা ইউটিউবে শুরু করছেন তাদের সাপোর্ট করুন। আপনার চ্যানেলটি এইভাবে ফেলে রাখবেন না। তো এখন দেখছি কেউ নেই।
ওয়েস্ট বেঙ্গলে কে কোথা থেকে বলছেন? আমি অনেক দূরে থাকি, আমি থাকি দিল্লি। তো আপনাদের ওয়েস্ট বেঙ্গলের তো এখন মহল একটু খারাপই, পার্টি পলিটিক্স রাজনীতি নিয়ে খুবই খারাপ মহল। খুবই দুঃখ লাগে যখন এত মানুষের চাকরি চলে গেছে। তো স্বাভাবিক, তো ওটাই হয় রাজনীতি। রাজনীতি নিয়ে কোনো কথা বলতে চাই না। রাজনীতি আর কোনো পার্টির আমি অন্ধভক্ত নই। যে পার্টি কাজ করে, যে পার্টি ভালো, সেই পার্টিকে আমি সাপোর্ট করি। আমি অন্ধভক্ত নই। অন্যায় করলে অবশ্যই সেই পার্টির এগেনস্টে বলবো। তো সত্যি অন্যায় হয়েছে, খুবই অন্যায় হয়েছে যেটা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল এখন যে মুদ্রা নিয়ে চলছে, যে এসএসসির যে একটা বিভ্রাট হয়েছে। যাই হোক, এসব নিয়ে কথা বলতে চাই না। তো আপনারা ইন্টারেস্ট কিনা জানাবেন, আপনারা ইউটিউবে কিছু করতে চান কিনা জানাবেন। যারা ইউটিউবে কাজ করতে চান প্লিজ, আমি বলছি, আমি আপনাদের বলছি, বারবার বলছি, আমি কোনো ভিডিও বানানোর জন্য বা ওয়াচ টাইম নেওয়ার জন্য, ভিউজের জন্য আমি বলছি না, আমি সত্যি কথা বলছি। আপনারা ব্লগ শুরু করুন, আপনারা কিছু না কিছু শুরু করুন। একজন আছে খুব বাঙালি, গাঙ্গুলি বলে ফুড ব্লগার আছে, মানে সরি ফুড ব্লগার না, উনি হচ্ছে কুকিং চ্যানেল ওনার, গাঙ্গুলি দা। তো খুব সাধারণ একটি চ্যানেল, আপনারা তো অনেকেই জানেন ওয়েস্ট বেঙ্গলে। আমি দিল্লি থেকে ওনাকে ফলো করি। তো এরকম অনেক আছে, কমেডি চ্যানেল আছে, অনেকে কমেডি বানায়। আমি তো এরা এইসব মানুষগুলো জানেন তো ইন্সপিরেশন, এইসব মানুষগুলো ইন্সপিরেশন, কারণ ওনার ভিডিওগুলো দেখি খুব সুন্দরভাবে উনি রান্না করেন একা একা, হয়তো সাথে ওনার অনেকে আছে, কিন্তু খুব সিম্পলভাবে উনি রান্না করে এবং বলে। এবং দেখুন আজকে ওনার চ্যানেলে কত, ওনার ইউটিউব চ্যানেল, ওনার Facebook channel, Facebook account page ওনার আজকে কিন্তু মনিটাইজ। তো যার মধ্যে ইচ্ছে আছে, যার মধ্যে ইচ্ছে আছে ইউটিউবে, সেই কিন্তু আপনার গ্রো করবে। আপনারা ভাবছেন 4000 ঘন্টা বা 3000 ঘন্টা বা 10 মিলিয়ন বা 3 মিলিয়ন যেটাই আছে, 500 সাবস্ক্রাইবার, 1000 সাবস্ক্রাইবার খুব কঠিন। কঠিন কিছুই না, আমি বলছি কঠিন। আমি উদাহরণ দিলাম আপনাদের যে আপনারা কোনো জায়গায় যেতে চান, ধরুন আপনাদের কাছে দিল্লি খুব কঠিন জায়গা, যে এখানে এসে ঘুরবো কী করে, কিন্তু মানুষ কিন্তু আসছে, ঘুরছে। ওখানে দাঁড়িয়ে থেকে যদি মনে করেন যে না ওখানে খুব খারাপ, ওখানে কীভাবে ঘুরতে যাব, কীভাবে ওই করবো, চুরি হয় খুব, সব ভুল কথা, বাজে কথা। তো আপনাকে ফিল্ডে নামতে হবে, আপনি ফিল্ডে নামলেই বুঝতে পারবেন মাঠে খেলা হচ্ছে, তো সেই খেলায় আপনি যখন দেখতে পাচ্ছেন যে আপনি গ্যালারি থেকে দেখতে পাচ্ছেন যে পিচটা গিলা, মানে আপনার মাঠটা ঘিলা, কিন্তু কতটা গিলা, পাটা নেমে গেলে আপনি ডুবে যাবেন নাকি হালকা চিপচিপা পান নাকি ওটা দেখা বোঝাই যাচ্ছে না কিছু। আপনাকে নামতে হবে, ফিল্ডে নামলে তবে বুঝতে পারবেন যে ইউটিউবে জার্নিটা কতটা সহজ। ভিডিও বানানো শুরু করতে হবে। তবে আমি বারবার বলছি যে আপনাকে ভিডিও বানালে হবে না, খালি ভিডিও বানালাম করলাম খালি হলো না। ভিডিও আপনাকে বানাতে হবে একটা সঠিক নিয়ম অনুযায়ী। অনেক নিয়ম আছে ভিডিও বানানোর। ভিডিও বানালাম আর ছেড়ে দিলাম, আপনার ভিউজ হচ্ছে না, আপনি হয়তো 4-5টা ভিডিও দিলেন এরকম করে, তাতে কোনো ভিউজ হচ্ছে না, আপনি ছেড়ে দিলেন যে না এ হবে না, এ হচ্ছে না। অনেকে মানুষের কাছে শুনেছি Facebook বা YouTube এ ভিডিও দিচ্ছে, ছেড়ে ওই হচ্ছে, আর সে চাইছে না যে না আর হবে না, YouTube এ কিছু হচ্ছে না। কিন্তু এটা নয়। কিন্তু আপনি যদি YouTube এ কাজ করতে চান তাহলে আপনাকে লেগে পড়ে থাকতে হবে এবং বেশ কিছু সিস্টেম আছে, সেটিংস আছে, আপনাকে কিন্তু সেগুলো অন করতে হবে। আমি অনেক কথা বলে গেলাম, আপনারা আসুন। তো আজকে ভিডিওটি এভাবেই শেষ করব। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো রকমের মোটিভেশন মেলে, মোটিভেশন পান, তাহলে অবশ্যই বলবেন। আর শুরু করুন, শুরু করুন না, দেখা যাবে। আমি আছি, আমি সমস্ত রকম গাইড করব, সমস্ত রকম গাইড করব, কীভাবে কি আমাকে কমেন্ট করবেন। আমাকে না বললে আমি জানবো কী করে। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। গরম পড়েছে খুব, তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।